এই যে
আমার বল আগে আগে সেই বুঝে তাহলে যেতাম পিয়া ওইখানে গিয়ে পিয়া হয় কি দূরে আমার গেটে যাবো। আরে এরা একটাও দাঁড়ায় না, বাকি এই দাঁড়াবা না যাবা।
সবাই হয়েছে।
পয়সা দাও বাবা, পয়সা দাও, তুমি ভালো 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 দাও।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। শালা ফুলা শালা ফুলা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। না হয়েছে বাবা।
বন্ধুরা, আমি আবার চলে এসেছি রান্নাঘরে। রথ নিয়ে তো দেখতেই পেলে তোমরা সবাই, আমরা ঘুরে টুরে এসেছি। এখন সন্ধ্যাবেলায় চাটা খেয়ে নিয়েছি। এখন একটা নতুন রেসিপি তোমাদেরকে শেয়ার করব। রথের দিন মেলা হচ্ছে কিনা তাও জানি না, তার জন্য মেলার রথের দিন আমরা সাধারণত যা খাবার দাবার খাই সেটা বাড়িতে করেই খাবো। তাহলে চলো তোমাদেরকে দেখাই আমি এখন কি তৈরি করব। এই যে বন্ধুরা, আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো এখন খোসা ছাড়িয়ে ধুয়ে কুচিয়ে নেব। তারপরে চলো তোমাদেরকে দেখাই আমি কি করে পেঁয়াজি তৈরি করব। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পেঁয়াজির রেসিপি। তাহলে চলো দেখা যাক।
যে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজি করব আজকে, পেঁয়াজি বানাবো। আর এই যে পাঁপড়, এটা কিনা বাজারের, বাড়িতে করলে এর থেকে বেশি ভালো লাগে খেতে, কিন্তু এখন বর্ষাকালের জন্য বাড়িতে করা যাচ্ছে না, কিনেই এনেছি আজকে। এবার এদিকে আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। আর পেঁয়াজ এবার দিয়ে দেবো, পেঁয়াজে লবণ। লবণটা এবার মাখিয়ে নেব। পেঁয়াজে লবণটা মাখিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। পেঁয়াজে লবণ দেওয়ার পর একটা জল বেরোয়, ওই জলটা বেরোনোর জন্য আমি লবণ মেখে রেখে দেবো। এদিকে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। যতক্ষণ পেঁয়াজটা আমার লবণটা মাখিয়ে রাখছি ততক্ষণে আমি পাঁপড়টা ভেজে নেব। এইভাবে পেঁয়াজি বানালে পেঁয়াজিটা খেতেও দারুণ লাগে আর খুব মুচমুচে হয়। এই যে লবণ মাখানো হয়ে গেছে, আমি এবার এটা ঢেকে রেখে দিচ্ছি। এই যে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। এই যে তেল গরম হয়ে গেছে, আর পাঁপড় আমি ভেজে নেব। এই যে এইভাবে আমি সব কটা পাঁপড় ভেজে নেব। দেখো কি সুন্দর পাঁপড়গুলো বড় হচ্ছে ফুলে ফুলে। এই যে 10 মিনিট পরে আমি পেঁয়াজটা এইভাবে হাত দিয়ে দেখো চিপলে রস বেরোবে, এইভাবে চিপে চিপে তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি এতে লঙ্কা কুচি। এবার দেব বেসন। বেসন আমি এইভাবে দেব আর মেখে নেব।
এই যে মেখে নিচ্ছি। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি হলুদ। আর দিয়ে দেবো লবণ। যেহেতু আমার আগে লবণ দিয়ে মাখানো ছিল পেঁয়াজটা, তার জন্য এখন একটু সামান্য লবণ দিলেই হয়ে যাবে। যে এইভাবে পেঁয়াজি করলে খুব খেতে ভালো লাগে আর মুচমুচে হয়। বন্ধুরা, এই যে মেখে নিয়েছি। আমি কিন্তু এর ভিতর লঙ্কা কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা। তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারো। আমি আজকে লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। তাহলে যে মাখা হয়ে গেছে, এবার আমি তেলটা গরম করে ভেজে নেব। এই যে এইভাবে এইভাবে করে দিয়ে দিয়ে দেবো তেলে। হয়ে গেছে, আমি লাভিয়ে নিচ্ছি। এই যে আমাদের রথের খাবার তৈরি, পাঁপড়, গরম গরম পেঁয়াজি, আর এখানে খাস্তা খাস্তা খাজা। তাহলে এখন একটা পেঁয়াজি টেস্ট করে দেখি। দারুণ হয়েছে বন্ধুরা। তাহলে তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করে খেও। আর আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। এখন তো আমরা সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব। তাহলে আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। তাহলে টাটা, বাই বাই।